তৃণমূল যতদিন ক্ষমতায় থাকবে এখানে ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হওয়া নিয়ে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন থেকে যাবে। আমরা আশা করেছিলাম আঠাশ থেকে তিরিশটা আসন পাবো, কেন বারোটা পেলাম সেগুলো আমরা ভাবনা চিন্তা করছি, আলোচনা করছি। সাত লক্ষ ভোটে জিতলো এবং সেখানে ভোটটাই হতে দেয়নি। অনেক জায়গায় ঘটনা ঘটেছে, ভয় দেখানো হয়েছে, মানুষকে মারধর করা হয়েছে।
নমস্কার, এই মুহূর্তে আমাদের সাথে পেয়ে গেছি বিজেপির মুখপাত্র বিমল শংকর নন্দকে। আসুন তার সাথে কথা বলে নিই। নমস্কার, আপনাকে আপনার চ্যানেলে স্বাগত।
নমস্কার, নমস্কার।
প্রথমে জিজ্ঞেস করি, সম্প্রতি সম্পন্ন হয়েছে লোকসভা নির্বাচন, যেখানে বিজেপি আশাব্যঞ্জক ফল করেনি, তো এটা কেন, কি কারণ বলে আপনার মনে হয়?
না, লোকসভা নির্বাচন তো ইতিমধ্যে বেশ কয়েকটা দিন হয়েই গেল এবং আমরা লোকসভা নির্বাচন নিয়ে আমাদের ফলাফলের একটা বিশ্লেষণ করছি, কোথায় খামতি রয়ে গেল। আমরা আশা করেছিলাম আঠাশ থেকে তিরিশটা আসন পাবো, কেন বারোটা পেলাম সেগুলো আমরা ভাবনা চিন্তা করছি, আলোচনা করছি, চর্চা করছি, তথ্য সংগ্রহ হচ্ছে এবং আগামী দিনে তার ভিত্তিতে আমরা সামনে এগিয়ে চলার যে রাস্তা সেটা খুঁজে পাবো ডেফিনেটলি আমরা আশা করি। এখন ওরকম একটা দুটো লাইনে বলা যাবে না যে কেন বিজেপি এখানে আঠাশটা তিরিশটা পেলো না, কিন্তু অনেকগুলো কারণ থাকতে পারে। তার মধ্যে কতগুলো কারণ বলি যে এই নির্বাচনও আমরা কিন্তু পরবর্তীকালে যে তথ্যগুলো পাচ্ছি সেই তথ্যগুলো দিয়ে পরিষ্কার কিন্তু বুঝতে পারছি এবং আমি একদম এটা একজন পশ্চিমবঙ্গের ভোটার হিসেবে পরিষ্কার বলছি, এই তৃণমূল সরকার পশ্চিমবঙ্গে যতদিন ক্ষমতায় থাকবে ততদিন আদৌ কোনো ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে কি না সেটা নিয়ে কিন্তু প্রশ্ন দেখা দিচ্ছে। এটা প্রশ্ন দেখা দিচ্ছে, কিন্তু লোকে বলতেই পারে যে আমরা কি হারের ছুতো খুঁজছি, ব্যাপারটা আদৌ তা নয়। পরবর্তীকালে যে সমস্ত তথ্যগুলো আসছে বা পরের উপনির্বাচনগুলোতে যা ওপেনলি দেখা গেছে সেইগুলোকে যদি আমরা একে একে মানে এগুলোকে গাঁথি সুতো দিয়ে, তাহলে বুঝবো যে এখানে সত্যি এই তৃণমূল দল পরিচালিত সরকারটা এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষের যে কি বলবো একটা মুক্ত সমাজে বাঁচার যে ভাবনা, ইচ্ছা, সেগুলোকে কোথাও ভীষণভাবে পদদলিত করা হচ্ছে। আমি উদাহরণ দিই, এবারে নির্বাচনের আগে জনে জনে মানুষের কাছে, গরিব মানুষের কাছে ফোন গেছে যে আপনি যদি তৃণমূলকে ভোট না দেন তাহলে আপনি লক্ষ্মীর ভান্ডার পাবেন না, আপনি যদি তৃণমূলকে ভোট না দেন তাহলে এটা হবে না, সেটা হবে না। তার আগে অনেক জায়গায় আগে গিয়ে ভয় দেখিয়ে আসা হয়েছে মানুষকে যে তৃণমূলকে যদি ভোট না দাও তাহলে কিন্তু বিপদ হবে, সমূহ বিপদ হবে, কেন্দ্রীয় বাহিনী তো দুদিন থাকবে, তারপর তো আমরাই থাকবো। তাদের বড় বড় নেতা থেকে একেবারে টপ লেভেল লিডারশিপ প্রত্যেকের কথার মধ্যে থ্রেট। তোমার কি মনে হয় না যে এগুলো একটা গণতান্ত্রিক সমাজে চলে না?
আমি একটা কতগুলো উদাহরণ দিচ্ছি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ, বিশেষত দক্ষিণ চব্বিশ পরগনার একজন জিতে গেল সাত লক্ষ ভোটে, এবং সে নিয়ে মামলা হয়েছে, অলরেডি মামলা হয়েছে বা হওয়ার কথা। সাত লক্ষ ভোটে জিতলো এবং সেখানে ভোটটাই হতে দেয়নি। অনেক জায়গায় ঘটনা ঘটেছে, ভয় দেখানো হয়েছে, মানুষকে মারধর করা হয়েছে। তারপরেও আমরা লড়াইটা করেছি, লড়াই ছেড়ে পালিয়ে আসিনি। ফলে এটা একটা বড় কারণ, একদম পরিষ্কারই বলে দিচ্ছি, তৃণমূল যতদিন ক্ষমতায় থাকবে এখানে ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হওয়া নিয়ে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন থেকে যাবে। এটা গেল এক নম্বর। দ্বিতীয় নম্বর যে আমি পয়েন্টটা বলতে চাইছি সেটা হচ্ছে, দ্বিতীয় কারণ, এই রাজ্যে সিপিএম প্রায় শূন্যের কোঠায় পৌঁছেছে, কিন্তু সিপিএম একটা অদ্ভুত স্ট্র্যাটেজি আছে, তারা তৃণমূলকে ক্ষমতায় রাখতে চায় এবং তার জন্য ওরা করে কি, চেষ্টা করে বিজেপি যাতে হেরে যায়। আমি একটা একটা কনস্টিটিউয়েন্সির উদাহরণ দিই, সেটা হচ্ছে দমদম। আচ্ছা, সুজন চক্রবর্তীকে ওই যাদবপুর কেন্দ্রে বা তারও ওদিকে চম্পাহাটি অঞ্চলে উনি থাকেন, ওনার সঙ্গে দমদমের কি সম্পর্ক? দমদমে এনে দাঁড় করানো হলো কেন? এবং তিনি দমদমে প্রায় আড়াই লাখের কাছাকাছি ভোট পেলেন, বিজেপি হেরে গেল সত্তর হাজার ভোটে। অর্থাৎ সিপিএম এখন একটা পরাজিত ভোট কাটুয়া দল। জীবনে পশ্চিমবাংলায় অন্তত আমাদের জীবদ্দশায় দেখবো না আমরা, সুদূর ভবিষ্যতে কি হবে বলতে পারবো না, কিন্তু আগামীতে ওর কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। কিন্তু সিপিএম এর লক্ষ্য একটাই, যেভাবেই হোক বিজেপিকে হারাও, কারণ খুব ভালো জানে যে বিজেপি ক্ষমতায় এলে অন্তত ওই দলটার সুদূর ভবিষ্যতেও আসার সম্ভাবনা যদি বা থাকে সেইটুকুও কিন্তু আর থাকবে না। ফলে তৃণমূল সই ওদের কাছে, কারণ তৃণমূলের বিরুদ্ধে ওই আন্দোলন আন্দোলন খেলা করে পরস্পর, ওখানে দিল্লিতে ওরা ইন্ডিয়া অ্যালায়েন্সের পার্টনার, আবার পশ্চিমবাংলায় আন্দোলন আন্দোলন দারুণ খেলা চলে। ফলে এইটা তো মানুষ বুঝতে পারছে। থার্ড যে পয়েন্টটা আমি বলি, যে ভারতীয় জনতা পার্টির কর্মীরা এখনো দু হাজার একুশ বা তার পরবর্তী যে পঞ্চায়েত এবং পুরসভা নির্বাচনের আতঙ্ক কাটিয়ে উঠতে পারেনি। দু হাজার একুশের নির্বাচনের পরে, বিধানসভা নির্বাচনের পরে কখনো দেখেছো ভূভারতে বিধানসভা নির্বাচন পর হাজার হাজার লোক এলাকা ছেড়ে পালায়? যারা জলপাইগুড়ি কোচবিহারের লোকজন গিয়ে আসামে আশ্রয় নেয়, যারা পুরুলিয়া বা এই অঞ্চলের লোক গিয়ে ঝাড়খণ্ডে পালিয়ে যায়, যারা পূর্ব বা পশ্চিম মেদিনীপুরের মানুষজন উড়িষ্যায় পালিয়ে যায়। রাজ্যের রাজ্যপাল গিয়ে দেখা করতে গিয়েছিলেন আসামে মানুষদের, তাদের কষ্ট দেখে তাকে তার চোখের জল পড়েছিল, সবাই দেখেছে ওটা। মানুষের ঘর বাড়ি তছনছ হয়ে গেছিল, মানুষের ধান জমির ওপর জেসিবি মেশিন চালানো হয়েছিল, জেসিবি মেশিন চালিয়ে মানুষের ঘর বাড়ি ভাঙা হয়েছিল এবং সবচেয়ে বেশি নির্যাতন হয়েছিল মহিলাদের ওপরে। বহু জায়গায় বলা হয়েছে লোক পালিয়ে গেছে, বলা হয়েছে তোর বউটাকে আগে পাঠিয়ে দে তারপর তুই আসবি। কোন সভ্য সমাজে হয় এগুলো? মানুষ সেই আতঙ্ক এখনো কাটিয়ে উঠতে পারেনি। এবং পশ্চিমবাংলার গোটাটাই এই পশ্চিমবঙ্গের শাসক তৃণমূল কংগ্রেস একদম টপ টু বটম তুলে দিয়েছে একদল সমাজ বিরোধী ক্রিমিনালের হাতে। তারাই সব জায়গা নিয়ন্ত্রণ করছে। কোথাও বাড়ি হলে তারা টাকা তুলবে, বাড়ি ছাড়াই হলে তারা সেখান থেকে তোলা নেবে। মনে নেই আগে লোকসভার সদস্য ছিলেন সুগত বসু, তার বাড়ি সারানো হচ্ছিল, তারা এসে বলছিল এটা কার বাড়ি? না শরৎ বসুর বাড়ি। বলে শরৎদাকে ডেকে দাও, শিশিরদাকে ডেকে দাও, শিশির বসুর বাড়ি না শিশিরদাকে ডাকো। একজন বললো সুভাষ বসুর বাড়ি, বলে সুভাষদাকে ডাকো। এই তো হচ্ছে তৃণমূল কংগ্রেস, তারা নিজের এমপিকেই ছাড়ে না। ফলে এই যে আতঙ্ক, এই আতঙ্ক কিন্তু বিজেপির কর্মীরা কাটিয়ে উঠতে পারেনি। কারণ প্রত্যেকের তো একটা মানে জীবনের ভয় থাকে, সম্পত্তির ভয় থাকে, সম্মানের ভয় থাকে। এই যে পুরা মানে ইয়েতে গল্প বলছে আরব্য রজনীতে সিন্ধবাদ নাবিকের সেই বুড়ো ঘাড়ে চেপে বসছে, কিছুতেই নামে না। এ পশ্চিমবাংলা ঘাড়ে এরকম সিন্ধবাদ নাবিকের গল্পের সেই বুড়োর মতো কিছুতেই ঘাড়ে ঘাড় থেকে নামাই নামিয়েছিল ওখানে, এখানেও তাই করতে হবে। এরা যতদিন থাকবে আমি মনে করি না যে Paschimbangla free and fair election হবে। আর তুমি যদি বলো আপনারা কি আহ কোনোভাবে দায়ী নয়, আমি নিজেও দায়িত্ব অস্বীকার করবো না। আমরা কেউ হতে পারে আমরা আরো সাহসের সঙ্গে আমাদের লড়তে হবে। নরেন্দ্র মোদীর যে ভাবনা, তার যে কর্মসূচি, যে সাফল্য, কেন্দ্রীয় যে প্রকল্প, সেগুলো মানুষের কাছে পৌঁছে দিতে হবে। সেখানে হয়তো কোথাও একটু খামতি থেকে গেছে, এগুলো নিশ্চয়ই আমি মেনে নেব, কিন্তু বাইরের যে অন্যান্য বিষয়গুলোকে উড়িয়ে দিতে পারি না।
আচ্ছা, অনেকেই বলছে এই হারের কারণ নাকি দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, এটা আপনি কতটা যুক্তিযুক্ত বলে মনে করেন?
হুম দেখো, আমাদের তো আর ওই আর্মির দল নয়, অ্যাটেনশন বলে সবাই দাঁড়িয়ে গেল, দৌড়ো মানে সবাই দৌড়েলো। মানুষের সঙ্গে মানুষের বিরোধ হতেই পারে, যে কোনো দলে মতবিরোধ থাকতেই পারে, মতের অমিল থাকতেই পারে, কিন্তু তাটা অন্তর্দ্বন্দ্বে কখনো রূপান্তরিত হয়নি। ফলে অন্তর্দ্বন্দ্ব কথাটা ভুল, মতের অমিল তো থাকেই, একটা দলে প্রচুর মানুষ থাকে, তাদের নানা রকম মত থাকতেই পারে, কিন্তু মতের অমিল একেবারে সে ধ্বংসাত্মক জায়গায় পৌঁছানো, এটা কিন্তু কখনো হয়নি। তাই মতের অমিলের কথা আমি বলবো না।
আচ্ছা, ইন্ডিয়া জোটে কিন্তু এবার লোকসভা ভোটে বেশ তুলনামূলকভাবে ভালো ফল করেছে, এমনকি বিরোধী শক্তি হিসেবে আত্মপ্রকাশও করেছে।
হুম হুম
তাহলে অনেকেই বলছে বিজেপির ওপর থেকে মানুষ আস্থা হারাচ্ছে কোনোভাবে কি?
তাই মনে হচ্ছে কি ইন্ডিয়া জোট কটা পেয়েছে আসন? ইন্ডিয়া জোট কটা আসন পেয়েছে? কংগ্রেস পেয়েছে নিরানব্বইটা, বিজেপি একাই আসন পেয়েছে কত? দুশো চল্লিশটা। তাহলে কি করে ওদের উপর আস্থা বাড়লো? আরে কিছু ভোট ওরা বেশি পেয়েছে, অস্বীকার করার উপায় নেই। ভারতীয় সমাজে যে কোনো গণতান্ত্রিক ব্যবস্থায় তো হতেই পারে ওটা। আমাদের টোটাল ভোট প্রায় একই রকম আছে যা পেয়েছিলাম। পশ্চিমবাংলা দেখো তো আটত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট ভোট আমরা পাচ্ছি, একই রকম প্রায় ভোট আমাদের আছে।
যেটা আমাদের হয়েছে, আমাদের আরো একটু ভোট বাড়ার কথা ছিল, সেই ভোটটা কিন্তু বাড়েনি, হতে পারে হতে পারে, কিন্তু একটা বিরোধী দল আটত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট, এবারে তো প্রায় উনচল্লিশ পার্সেন্টের কাছাকাছি ভোট পেয়েছি আমরা। এটা উড়িয়ে দেওয়ার মতো কথা, অন্য রাজ্যে হলে আমরা ক্ষমতায় চলে আসতাম। এখন যাই হোক, এ রাজ্যে যেহেতু একদম পোলারাইজড হয়ে গেছে, সিপিএম এবং কংগ্রেস ভোট কেটে আমাদের হারাচ্ছে, ফলে এই ঘটনা ঘটেছে আমাদের এখানে। তারপরেও বলবো, বিজেপি কিন্তু দুশো চল্লিশটা পেয়েছে, আমাদের টোটাল আসন তিনশোর কাছাকাছি। কংগ্রেস একা নিরানব্বইটা পেয়েছে, একশোটা আসন পায়নি, নিরানব্বইটা আসন জিতে এসছে। তাই আমরা খারাপ করেছি, ওরা ভালো করেছে। হ্যাঁ, আগের চেয়ে ভালো করেছে, তুমি তুলনামূলক আলোচনায় বলতেই পারো যে আগের চেয়ে হয়তো কিছুটা ভালো করেছে, তো অস্বীকার করা যাবে না। গত পরপর দুবার প্রধান বিরোধী দলটুকু হতে পারেনি, সেটাও হয়েছে, এটাও তো অস্বীকার করা যাবে না। কিন্তু এখনো বিজেপিকে ছুঁতে বহু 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 সময় লাগবে। রাহুল রাহুল গান্ধী ততদিনে আশি বছর বয়স হয়ে যাবে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী ক্রমাগত বলে চলেছে মোদী সরকারের যে কেন্দ্রে রয়েছে এটা ছ মাসের বেশি থাকবে না, এই নিয়ে বারবার সুর চড়াচ্ছেন কুণাল ঘোষ।
হুম
তাহলে কি মোদী সরকার এতটাই ঠুনকো বলে আপনার মনে হয়?
এখন স্বপ্ন যে কেউ দেখতেই পারে। আমি ডেফিনেটলি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর প্রশ্নের উত্তর দেব বা তৃণমূল নেত্রীর প্রশ্নের উত্তর দেবো, কিন্তু দ্বিতীয় যে লোকটির নাম বলে তার কোনো প্রশ্নের উত্তর দেওয়ার কোনো মানে হয় না, ও উত্তর দেওয়ার যোগ্যও না। এখন এরা একটা ভয় দেখানো প্ল্যান করছে, এই দলটি সরকারটি পড়ে গেল বলে, এই পড়ে গেল বলে। কিচ্ছু হয়নি, পাঁচ বছর চলবে। তার কারণ চন্দ্রবাবু নাইডুও বোঝেন এই কংগ্রেস কি জিনিস, আর বিহারের নীতিশ কুমারও বোঝেন এই কংগ্রেস বা আরজেডি কি জিনিস, গড় করেছিলেন তো এক সময়। ফলে তাদের যে কি অবস্থা ওরা ভালো বোঝেন। ভারতীয় জনতা পার্টি কমিটেড যে গোটা দেশের উন্নয়ন করবে, এই রাজ্যগুলোরও উন্নয়ন করবে। এবারে বাজেটে সেই রাজ্যগুলো আমি উদাহরণ দিই, ওরা বলবে নাকি সরকার বাঁচানো বাজেট, একদম বাজে কথা। সরকার বাঁচানো বাজেট এটা নয়, এটা দেশের উন্নয়নের বাজেট। আচ্ছা, যখন অন্ধ্রপ্রদেশ ভাগ হলো, অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা ভাগ হলো, অন্ধ্রপ্রদেশকে অ্যাসিওর করেছিল কেন্দ্রীয় সরকার যে তাদের উন্নয়নে টাকা দেওয়া হবে, টাকা দেওয়া হয়নি কেন? আমরা দিয়েছি। বিহার যখন ঝাড়খণ্ড ভেঙে বেরিয়ে গেল, নতুন রাজ্য করা হলো, পরের যে সরকারগুলো এসেছিল বিহারের উন্নয়নে টাকা দেয়নি কেন? বিহারের উন্নয়নে আমরা টাকা দিচ্ছি, কারণ আমরাও চাই বিহার উন্নত হোক। বিহারের মানুষজনেরও একটা সম্মান আছে। তারা কেন সব জায়গায় গিয়ে, পশ্চিমবাংলায় তুমি দেখলে না আগে, আমার ছোটবেলায় আমার মনে আছে কলকাতায় যখন পড়তে এসেছিলাম, ট্যাক্সি চালাতো পাঞ্জাবি ট্যাক্সি ড্রাইভাররা। এখন দেখো পাঞ্জাবি ট্যাক্সি ড্রাইভার না, নাইনটি পার্সেন্ট বিহারের ট্যাক্সি ড্রাইভার, কারণ ওখানে কাজ নেই, কাজের সুযোগ তৈরি হয়নি। আমরা বিহারকে আধুনিক বিহার করতে চাইছি, যার জন্য উন্নয়ন করা হয়েছে। ন্যাচারালি এই সরকার পড়ে যাবে বলে এরা আত্মসন্তুষ্টি লাভ করতেই পারে, কিন্তু পাঁচ বছর এই সরকার টিকবে এবং যা পারফর্ম করা সেটাই করবে। আচ্ছা, নরেন্দ্র মোদীর তার যে সরকার পরিচালনা দেখে কি কোথাও তোমার মনে হচ্ছে উনি কোথাও ভয়ে আছেন, আতঙ্কে আছেন? কিচ্ছু নেই, একদম ঠিকঠাক চলছে সরকার, অত চিন্তার কারণ নেই।
অযোধ্যায় রাম মন্দিরে নির্বাচনের আগে জমজমাট ভাবে রামলালা প্রতিষ্ঠান হয়েছে, তারপরেও অযোধ্যায় এরকম পরাজয়, এটা কি সাংগঠনিক কি বা চিন্তাধারা কোথাও প্রবলেম, কোথাও গন্ডগোল ছিল?
হুম একটা কথা বলি, ওখানে যে ফৈজাবাদ আসন বিজেপি আগেও হেরেছে, তার আগের আসনটা ওটাও বিজেপির ছিল না, কিন্তু ওটা সমাজবাদী পার্টিরই ছিল।
হুম, আচ্ছা।
সুতরাং ওই যে বারবার বলা হচ্ছে বিজেপি হেরেছে, বিজেপি তো আগেও তো ওখানে বিজেপি হেরেছিল, সমাজবাদী পার্টির আসনই তো ছিল ওটা। সুতরাং এটা অন্য। হ্যাঁ, গোটা উত্তরপ্রদেশে আমাদের ফল হয়তো ভালো হয়নি, কেন হয়নি সে নিয়ে যোগী আদিত্যনাথ যথেষ্ট ভাবনা চিন্তা করছেন, বিভিন্ন জায়গা থেকে খবর নিচ্ছেন এবং জাস্ট কয়েকদিন আগে যোগীজি একটা কথা বলেছেন যে আরো দশটা আসনে তো ওখানে উপনির্বাচন হবে, বিজেপি মোটামুটি দেখিয়ে দেবে যে সেখানে ভারতীয় জনতা পার্টি এখনো আগের মতোই শক্তিশালী। দু একটা ত্রুটি এদিক ওদিক হতেই পারে, আরে এর তো নির্বাচন, এ তো আর কোনো এ নয়, ম্যাজিকের প্রদীপ নয়, আলাদিনের ঘষলেই রেজাল্ট বেরিয়ে গেল। এটা গণতান্ত্রিক সমাজ, এটা তো পশ্চিমবাংলা নয় যে ভোট লুট ভোট চুরি হবে। ওখানে মানুষ ভোট দেয়, ভোটের পরে যে যাকে ভোট দেয় নির্বাচন ফল বেরোয় এবং সেই দল আনন্দ করে, যারা জেতে তারা সরকার গঠন করে। বিজেপি ওখানে পরপর দুবার সরকার গঠন করেছে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে। আগামী সেখানে যোগী আদিত্যনাথ দেখিয়ে দিতে পারবেন যে এই লোকসভা ডিবাক মানে যেটা খারাপ ফল, ওটা একটা টেম্পোরারি ফেনোমেনা, পার্মানেন্টলি ওখানে ওটা হবে না, ওখানে বিজেপি আবার বাউন্স ব্যাক করবে, চিন্তা করার দরকার নেই।
নাম না করে বলি, অনেক গ্রাউন্ড স্তরের নেতাদের মতে নাকি হেভিওয়েটরা শুধু মঞ্চেই বক্তব্য দেন নাকি, আর কোন রকম কাজের চাপ এলে সেটা কেবল চাপিয়ে দেওয়া হয় জেলা জেলা কর্মীদের ওপর। তাহলে কি বিজেপি নেতারা, হেভিওয়েট নেতারা কেবলই বক্তব্য দেন, বা অন্যভাবে বলা গেলে তাদের নেতৃত্বের উপর কি প্রশ্ন উঠছে না?
না, তুমি নিজে খোঁজ নাও, এই উত্তরটা তুমি নিজে খোঁজ করতে পারবে, আমি উত্তরটা দিই। এটা বিজেপির কথা বললে তো?
হুম
আচ্ছা আচ্ছা, গোটা পশ্চিম বাংলায় শুভেন্দু অধিকারী যতটা দৌড়ে বেড়ান, আর কেউ দৌড়ে?
হুম
আর কোন নেতা দৌড়ে? তাহলে প্রশ্নটা এই প্রশ্ন আসে কোত্থেকে? আচ্ছা, সুকান্ত মজুমদার যেভাবে বালুরঘাটে দ্বিতীয়বারের জন্য জয়টাকে ছিনিয়ে নিলেন এবং একজন দলের সভাপতি হিসেবে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে দৌড়ে বেড়ান, তার সঙ্গে তুলনা আছে কারো? আচ্ছা, দিলীপ ঘোষ হেরে গেছেন, তারপরেও তিনি তার কর্মীদের সঙ্গে রয়েছেন, কোন নেতার সঙ্গে আছে? এটা কি পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস নাকি? কলকাতা থেকে ব্যান্ডেল গেলে হেলিকপ্টার লাগবে, কলকাতা থেকে ডায়মন্ড হারবার গেলে হেলিকপ্টার লাগবে, একটা প্লেন রেখে দেওয়া হয়েছে, প্লেনটা ভাড়া গোনা হয় কোটি কোটি টাকা, আবার বলে নাকি রাজ্যের টাকা নেই।
ভারতীয় জনতা পার্টির কর্মীরা মাটির কাছেই আছে, মাটির ওপরেই হেঁটে চলে বেড়ায়। দল যা নির্দেশ দেয় প্রত্যেকে সেই নির্দেশ মেনে চলে এবং সেই নির্দেশ অনুযায়ী সকলেই কাজ করে।
এখানে
এটা মানে এটা তৃণমূল নয়।
এখানে আপনার প্রশ্ন থেকে বলি, আপনার কথা থেকে বলি, বিজেপির অন্যতম দাপুটে নেতা, যার প্রশংসায় পঞ্চমুখ স্বয়ং নরেন্দ্র মোদীও, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সে দিলীপ ঘোষ এবারে পরাজয় হলো, এটা দলের জন্য কতটা হতাশাজনক?
হুম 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 ডেফিনেটলি দিলীপ ঘোষের পরাজয় আমাদের পক্ষে তো হতাশাজনক বটেই, খুব দুর্ভাগ্যজনক, দুঃখজনক, হতাশাজনক। এটা যদি বলো আমার কোথাও কোনো আপত্তি নেই। দলের প্রতিটি প্রার্থী পরাজয় ঘটলে কর্মীদের মধ্যে একটা হতাশা তো আসেই। অনেক চেষ্টা করে যদি জিততে না পারে হতাশা আসবে না কেন? হতেই পারে। কিন্তু তারপরেও দিলীপ ঘোষ রাজনীতিও ছেড়ে দেননি, বাড়িতেও বসে যাননি, উনি তার মতো করে ঘুরে বেড়াচ্ছেন, মানে কর্মীদের পাশে থাকছেন, ভূমিকা পালন করছেন। আরে দিলীপ ঘোষ সেই ব্যক্তি যিনি ওই সিপিএম তারপর তৃণমূলের ছোবল থেকে মেদিনীপুরকে বার করে এনেছিলেন। সুতরাং দিলীপ ঘোষ ঘুরে দাঁড়াবেন, চিন্তা করবেন না। মাটির কাছাকাছি থাকা মানুষ, মাটিতে হেঁটে চলা হেঁটে চলে বেড়ানো মানুষ আবার ঘুরে দাঁড়াবেন, চিন্তা করার দরকার নেই।
দিলীপ বাবুর কিছু সম্প্রতি কিছু বক্তব্য আমার মনে হয়েছে তিনি বেশ অসন্তুষ্ট, এমনকি এখন আর সংবাদ মাধ্যমের সামনে কিছু বলতেও দেখা যায় না। তবে তার হেরে যাওয়ার কারণ কি হেভিওয়েটদের কোনো রকম কলহ কি দায়ী?
না না, দেখুন, হেরে হেরে যাবার ওই পার্টিকুলার ওই লোকসভায় কেন হারলাম সেগুলো আমি অতটা বিচার এখনো করিনি, সেগুলো বিচার করলে নিশ্চয়ই বলবো। কিন্তু আহ দিলীপ ঘোষ এমন নয় যে তিনি হেরে একদম হতাশ হয়ে মুষড়ে পড়েছেন, এটা ভুল ধারণা। দিলীপ ঘোষ আছেন, তিনি রাজ্যের সভাপতি ছিলেন, তিনি কেন্দ্রে দলের সহসভাপতি ছিলেন, রাজ্যের দলের সভাপতি ছিলেন, এমপি ছিলেন, এমএলএ ছিলেন, অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলেছেন। আগামী দিনে আবার তিনি গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলাবেন। সুতরাং এতটা চিন্তা করার কোনো কারণ নেই।
আচ্ছা, গতকাল দেশ জুড়ে সপ্তম বাজেট পেশ হয়েছে মোদী সরকারের, তো সেখানে ফের উঠে আসছে বাংলার বঞ্চনার কথা, কি বলবেন এই নিয়ে?
হুম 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 প্রথম কথা, এই যারা বঞ্চনার গল্পগুলো শোনাচ্ছে তাদের আমি একটা কথা বলি, সেটা হচ্ছে এ রাজ্যে মেট্রো রেলে যা যা বরাদ্দ করা হয়েছে আগের চেয়ে অনেক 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 বেশি। দুই, এ রাজ্যে বিভিন্ন যে কেন্দ্রীয় প্রতিষ্ঠান আছে কোথাও টাকা পয়সা কমানো হয়নি, বাড়ানো হয়েছে, দেওয়া হয়েছে, ঠিকঠাক তারা টাকা পাচ্ছে। থার্ড, একটা বড় শিল্প করিডোর হচ্ছে, এই কলকাতা থেকে হবে, ওটা অমৃতসর অব্দি থাকবে, ওটাও বাংলার তার মধ্যেই থাকবে। এরকম আরো বহু প্রকল্প আছে বাংলার জন্য দেওয়া হচ্ছে। কিন্তু সমস্যাটা কি জানো তো, বাংলা সরকার কি চাইছে এই রাজ্যটার উন্নতি হোক, যারা বাংলা চালাচ্ছে সেই একই গল্প সিপিএম এর আমল থেকে তো চলছিল।
আজ আমি সিপিএম এর কথা ছেড়ে দিলাম, কারণ সিপিএম একটা ব্যর্থ দল, এই রাজ্যকে সর্বনাশ করার জন্য ওরাই দায়ী। আমি সিপিএম এর আলোচনার মধ্যে আনছি না, ওরা তো তেরো চোদ্দ বছর তেরো বছর ক্ষমতায় নেই তো, তৃণমূল তো ক্ষমতায় রয়েছে। তৃণমূল বলুক না কটা শিল্প করেছে, কটা শিল্প তৃণমূল কংগ্রেস করেছে বলুক, সরকার করেছে কটা। বীরভূম আর ওই বাঁকুড়ার কিছু অঞ্চলে স্পঞ্জ আয়রনের ফ্যাক্টরি হয়েছিল, অত্যন্ত পলিউট করা একটা ইন্ডাস্ট্রি, মানুষ গিয়ে পিটিয়ে বন্ধ করে দিয়েছে ওগুলো, কারণ ধারে কাছে মানুষ থাকতে পারছে না। এখানে কিসের শিল্প? তেলেভাজা শিল্প হয়েছে নাকি চপমুড়ি শিল্প হয়েছে? শিল্প করেছে এরা। কেন সমস্ত শিল্প গুজরাটে যায়, কেন সমস্ত শিল্প মহারাষ্ট্রে চলে যায়? কারণ একটাই, ওখানে শিল্প বান্ধব পরিবেশ আছে। এরা শিল্প করতে পারবে না কেন, এটা জিনিসটাই বোঝে না, জানেও না কিভাবে শিল্প আনতে হয়। এই রাজ্যে শিল্প ক্ষেত্রে এক নম্বর ছিল যখন স্বাধীনতা হলো। প্রথম এই রাজ্যকে ধ্বংস করে দিয়েছিল বামপন্থীরা সাতষট্টি সালে, যখন একের পর এক কলকারখানা ঘেরাও শুরু হলো, কর্মচারীদের মারধর করা শুরু হলো, ম্যানেজারদের পিটিয়ে বার করে দেওয়া হলো, এবং পুলিশ বলল যে আমরা যাব না, কারণ সরকার বলেছে কোনো গণতান্ত্রিক আন্দোলনে নাকি পুলিশ যাবে না। গণতান্ত্রিক আন্দোলনের নাম করে পুলিশ গেল না, ঘেরাও চললো, ধর্মঘট চললো, আর সমস্ত ইন্ডাস্ট্রিয়ালিস্টরা পালাই পালাই করলো, একের পর এক পালাতে শুরু করলো। এ রাজ্য আস্তে আস্তে শ্মশান হতে শুরু করলো, যেখানে অন্য রাজ্য এগোতে শুরু করলো। গুজরাট এগোলো, মহারাষ্ট্র এগোলো, কর্ণাটক এগোলো, তামিলনাড়ু এগোলো। আমরা কি করেছি? আমরা কিচ্ছু করতে পারিনি। আর সাতাত্তর থেকে সেই একই দল ফিরে এলো, বাহাত্তর সাতাত্তরের কংগ্রেস আমল, সেখানেও একই গল্প, নিজেদের মধ্যে ব্যাপক গোলমাল। তবু আমি বলবো সিপিএম এর রাজত্বের চেয়ে একটু বেটার ছিল, একটু স্টেবিলিটি আনার চেষ্টা করেছিল, তার মধ্যে আবার জরুরি অবস্থা এবং কংগ্রেসদের নিজেদের মধ্যে কামড়াকামড়ি গেল। সাতাত্তর থেকে সিপিএম ক্ষমতায় ফিরল এবং সকলেই জানে, শিল্পপতিরাও জানে, এই সিপিএম এর জ্বালায় ওরা পশ্চিমবাংলা ছেড়ে পালিয়েছিল। এই পশ্চিমবাংলার ধারে কাছে আর কেউ ঘেঁষলো না। বিভিন্ন ইন্ডাস্ট্রি যেগুলোতে বাংলা ছিল এক নম্বর ত্রিপুরে, এখানে থাকার মধ্যে যেগুলো বড় বড় ইন্ডাস্ট্রি ছিল সব বন্ধ কেন হলো? আমি আমার প্রশ্ন যে হিন্দ মোটর, হিন্দ মোটর এক সময় গোটা রাস্তায় হিন্দ মোটরের অ্যাম্বাসাডার গাড়ি দেখা যেত। তারপর স্থানীয় সিপিএম নেতৃত্ব সব নিজের লোকগুলোকে ঢুকিয়েছিল কেন? একটা ইন্ডাস্ট্রিতে যদি আট হাজার কর্মী কাজ করে, ওই ইন্ডাস্ট্রি লাভে চলে নাকি? একসময় আট হাজার লোক ঢুকিয়ে দিয়েছিল। ওরাও দেখলো যে এখান থেকে আস্তে আস্তে ইন্ডাস্ট্রি ইয়ে ক্যাপিটাল সরাও, ক্যাপিটাল নিয়ে চলে গেল চেন্নাইতে, হিন্দ মোটরটা উঠে গেল। এখন ওই ভাঙা টিন কিছু রয়েছে, উঠে গেল কেন? ডানলপ এত বড় একটা ইন্ডাস্ট্রি উঠে গেল কেন? ওই একই ইতিহাস, কেউ থাকতে চায়নি এখানে।
ফলে বাম আমল থেকেই ধ্বংসের রাস্তাটা শুরু হয়েছে। আর এরা এরা যে খারাপ জায়গাটা পেয়েছিল আরো খারাপ করলো। এরা তো এসেছিল একটা তৈরি হওয়া শিল্পকে ধ্বংস করে। হ্যাঁ, আমরা জানি যে টাটা কারখানা সিপিএম করেছিল, অন্যায় করেছিল, মানুষকে পিটিয়ে জমি দখল করেছিল, অন্যায়, প্রত্যেকটাই অন্যায়। সে আন্দোলনে বিজেপিও সেখানে পাশে ছিল, কিন্তু বিজেপি কখনো বলেনি একটা তৈরি হওয়া ইন্ডাস্ট্রি তুমি তাড়িয়ে দাও। আর যদি সেটা হয়েও থাকে, সরকার গঠনের পর প্রথম দায়িত্ব ছিল টাটাকে নিয়ে আসা, এখানে ইন্ডাস্ট্রি করানো, যে আসুন যা হবার হয়ে গেছে। শিল্পপতিরা এইসব রাগ খুব মনে রাখে না, শিল্পপতিরা ইনভেস্টমেন্ট করতে এসছে, ওই রেগে গিয়ে গেলাম আর ফিরলাম না, কোনো শিল্পপতি এসব করে না। টাটাকে ব্যক্তিগতভাবে নিয়ে আসা উচিত ছিল, আসুন আপনি পশ্চিমবঙ্গে ইনভেস্টমেন্ট করুন, একটা ভালো বার্তা যেত, করতে পেরেছে? কিচ্ছু করতে পারেনি। একের পর এক শিল্প রাজ্য ছেড়ে পালিয়ে যাচ্ছে। আমি একটা ঘটনা বলি, দু হাজার বাইশ সালের কথা। হুগলিতে একটা কোম্পানি কতগুলো ওয়্যার হাউস বানাচ্ছিল, লোকাল কিছু লোক টাকা চেয়েছে, টাকা দেয়নি, দুজনকে তুলে নিয়ে চলে গেছিল। বলে আগে টাকা ছাড়, তারপর তোর ইঞ্জিনিয়ারকে ছাড়বো। কিভাবে ছাড়িয়েছে আমরা জানি না, কিন্তু এই ঘটনা তো ঘটেছে। একটা ইন্ডাস্ট্রিয়ালিস্ট, বড় শিল্পপতি তো আসে না, মাঝারি বা ছোট শিল্পপতি যদি আসে তার কাছে সব তোলাবাজরা হাজির, আমাকে দে, সে বলে আমাকে দে। লোককে কি পাগলা কুকুর কামড়েছে নাকি এখানে ইন্ডাস্ট্রি করতে আসবে? আর এরা চায়ও না, এরা চায় এই দারিদ্র থাকুক, এখানে ওখান থেকে টাকা তুলে কাউকে হাজার কাউকে দু হাজার, আর লোকগুলো কি করবে, কেউ সিভিক হবে, কেউ এখানে পার্ট টাইম চাকরি করবে, কেউ ওখান থেকে থাবা মেরে পাঁচটা টাকা জোগাড় করবে, ওখান থেকে তোলাবাজি হবে। গোটা পশ্চিম বাংলাটা অলমোস্ট একটা কি বলবো, মানে যাকে আমরা বলি মাৎসন্যায়, যেখানে না আছে আইন, না আছে শৃঙ্খলা, সরকারের না আছে কোনো প্ল্যানিং, সেই জায়গায় পশ্চিমবাংলা পৌঁছে গেছে। পশ্চিমবাংলার কোন সত্যি এই দল যতদিন ক্ষমতায় আছে আমি কোনো ভবিষ্যৎ দেখতে পাচ্ছি না।
আচ্ছা, মুখ্যমন্ত্রী এই বাজেট নিয়ে বলেছেন যে এই বাজেট সাধারণ মানুষের জন্য না, যাদের কাছে আছে তাদের কাছে পাইয়ে দেওয়ার বাজেট, এটা সাধারণ মানুষের জন্য ভালো করার বাজেট না। কি বলবেন এই নিয়ে প্রতিক্রিয়া?
তিন কোটি, আমি শুধু একটাই বলবো, তিন কোটি বাড়ি তৈরি হবে, ওটা কি টাটা বিড়লার জন্য হবে না সাধারণ মানুষের জন্য হবে? তিন তিন কোটি পাকা বাড়ি তৈরি হবে। এখন সেই টাকা তো পশ্চিমবাংলাতেও এসেছিল, তার মধ্যে টাকাগুলো তো মেরে দিয়েছে এরা। একশো দিনের কাজের প্রকল্পে টাকা দেওয়া হলো, সেই মেরে দিল, রেশনে টাকা দিল তাও মেরে দিল সব। তো এরা এদের কে দেবে টাকা? অথচ তুমি নিজে গিয়ে দেখো, আমি তো আমি এখানে বসে আছি, তোমরা যদি কোনো প্রতিনিধি থাকে একটু পাঠাও তো উড়িষ্যাতে। উড়িষ্যাতে আমরা দেখেছি এর আগে বড় বড় ঝড় দুর্বিপাক হয়েছে, হাজার হাজার বাড়ি ভেঙেছে, এখন ভাঙে দেখো না গিয়ে।
একদম কোস্টাল এরিয়াতে সমস্ত পাকা বাড়ি বানিয়ে দিয়েছে মানুষকে, সবই কেন্দ্রের টাকা। নবীন পটনায়ক ওটা করেছে। নবীন পটনায়ক এখন ক্ষমতা থেকে চলে গেছে, ঠিক আছে, that does not mean যে না আমরা ওনাকে গালি দেবো। উনিও খুব গ্রেসফুলি বিদায় নিয়েছেন, নতুন সরকার এসেছে, তারাও তাকে সম্মান করে। মানুষ আরো বেশি উন্নতি চাইছে, তাই বিজেপিকে এনেছে। কিন্তু নবীন পটনায়ক তো এটুকু করেছেন, ওখানকার কোস্টাল এরিয়ায় সমস্ত ওই মাটির বাড়ি আর নেই, পাকা বাড়ি বানিয়ে দিয়েছেন। অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশে কোস্টাল অন্ধ্রতে প্রচুর বাড়ি বানানো হয়েছে। তুমি একবার কোথাও ঝড় হলে সুন্দরবন একবার গিয়ে দেখবে, ওই সেই দরমার বাড়ি, ওই সেই দরমার বেড়া, মাথার উপরে একটা ইয়ে, সেগুলো উড়ে বেরিয়ে গেছে, মানুষ খেতে পাচ্ছে না। কারণ একটাই, এখানে কেন্দ্র থেকে টাকা এনেছে, টাকাগুলো মেরে দিয়েছে। যার দোতলা হয়েছে যে তিনতলা বানিয়ে নিয়েছে, এরপর কেন্দ্র কেন টাকা দেবে? ফলে এই বাজেট অবশ্যই গরিব মানুষের জন্য। আরে গত দশ বছরে পঁচিশ কোটি মানুষকে দারিদ্র সীমার বাইরে এনে, বাইরে উপরে নিয়ে চলে এসছে। দারিদ্র তারা দরিদ্র আর নেই ওরা, কেন্দ্রীয় সরকার এটা, এই তথ্যগুলো একটু দেখতে বলবো। তাই গরিবের জন্য বাজেট, যারা শিল্প করবে তাদের জন্য বাজেট, মধ্যবিত্তদের জন্য বাজেট, সকলের জন্য বাজেট। বিশেষত যে রাজ্যগুলো এতদিন অসম্ভব বঞ্চিত ছিল, তারাও ঘুরে দাঁড়াতে চায়। অন্ধ্রপ্রদেশ, বিহার, তাদেরও পাশে কেন্দ্র রয়েছে। পশ্চিমবাংলা যারা চালায় তারা ঘুরে দাঁড়াতেই চায় না। যারা নিজে মরে যেতে চায়, কে বাঁচাবে ওদের? কেউ বাঁচাতে পারে না।
আপনার এই কথা দিয়ে আসছি, ববি হাকিম আমাদের কলকাতার মেয়র, তিনি বলেছেন এই বাজেট নাকি এই বিহারের নীতিশ কুমার আর অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডুকে খুশি করার বাজেট। এটা নিয়ে আপনার কি মত?
এখন আমরা চাই সবাই খুশি হোক। চন্দ্রবাবু নাইডু যদি খুশি হন তাতে ওনার অখুশি হওয়ার কি কারণ আছে? নীতিশ কুমার যদি খুশি হন তাতে ওনার অখুশি হওয়ার কি কারণ আছে? আমরা খুশি তো করতে, আমরা অখুশি করতে যাব কেন? মানুষ খুশি হোক আমরা তো চাই। উনিও খুশি মনে কাজ করুন না, এত কথা না বলে। কলকাতায় যে অবস্থা, খুশি মনে একটু কাজ করুন। কলকাতা বাড়ি ভেঙে পড়ছে, লোকে জখম হচ্ছে, এত বেআইনি কনস্ট্রাকশন গোটা কলকাতায়, উনি খুশি মনে এগুলো একটু ঠিকঠাক করুন, বাকিটুকু দেখার দরকার নেই।
আচ্ছা, আপনি প্রথমে বললেন ইয়ে তৃণমূল সরকার বলে যে কোষাগারে তাদের টাকা নেই, কিন্তু গতকাল মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে পুজোর জন্য ক্লাবগুলোকে প্রায় পঁচাশি হাজার টাকা করে দেবেন।
হম
তো এবার এটা নিয়ে আপনি কি বলবেন?
আরো একটা বললেন না তো, বা বিদ্যুৎ খরচ পঁচাত্তর পার্সেন্ট ছেড়ে দেবেন। ওই একটা চারবাক দর্শন বলে একটা দার্শনিক গোষ্ঠী ছিল এই ভারতে, তার একটা ইয়ে ছিল, কথা ছিল, ঋণং কৃত্বা ঘৃতং পিবেত যাবৎ জীবেত সুখং জীবেত। ঋণ করে ঘি খাও, যতদিন বাঁচো আনন্দে বাঁচো। ও কি জিতে হয় সানসে বলে একটা হিন্দি সিনেমা ছিল, হ্যাঁ, এরা হচ্ছে যত পারো ঋণ করো এবং বেলাও, টাকা ছড়াও, ভোটে যেত, দিয়ে আবার কামাও, এই চলছে। ফলে রাস্তায় লোকজন বসে থাকে, যারা যোগ্য চাকরিজীবী, আজ বছরের পর বছর বসে আছে, আর্তি জানাচ্ছে আমাদের চাকরিগুলো ফেরত দাও। আর এই সরকার যারা চুরি করে চাকরি পেয়েছে বলছে আমরা তাদের পাশে আছি। মুখে বলে দশ লাখ চাকরি, যদি কেউ বলে জিজ্ঞেস করতে গিয়ে যে কোথায় কোথায় দশ লাখ আছে একটু দেখান তো, কোথায় দশ লাখ আছে দেখিয়ে দিন, কোথাও নেই। সব সিভিকের চাকরি, সব দশ লাখ চাকরি নিয়ে আগে বসে আছে, বললে দিয়ে দেবে। তার মানে এই চোর চোরগুলো থাকুক, কোনো আইন বল বলে না যে চুরি করে চাকরি পেলে চাকরিটা যাবে। ফলে এই কথা বলে আর লাভ নেই। এই সরকার ব্যর্থ, এদের মেনে নিতে হবে। এই ব্যর্থ সরকার ব্যর্থই থাকবে। এদের কোনো না না planning, long term short term কোনো প্ল্যানিং নেই। প্ল্যানিং ছাড়া এই একটা সিস্টেম চলছে আগেকার জমিদারদের মতো, এই তুই এটা নে, তুই এটা নে, আমি ঠিক আছি, এভাবেই সরকার চলছে, যতদিন চলে এই আর কি।